আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা যারা দেখবেন, যে যেখান থেকে দেখবেন অর্ডার করবেন, তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন এবং ঈদের চার দিন পর অর্ডার করে ফেলবেন।
তো আমরা আজকে ঈদের পরের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসলাম। এটা ঈদের পরে চার পাঁচ দিন পরে এই ড্রেসগুলো হাতে পাবেন, অর্ডার করতে পারবেন, কিন্তু ঈদের পরে ডেলিভারি পাবেন। কুরিয়ার আমাদের সব বন্ধ, এখন দেওয়া সম্ভব না। তো এই ড্রেসগুলো, এটা কিন্তু শার্ট স্টাইলের, এই যে কলারটা দেখেন, এখানে তিনটা বাটন করা আছে এবং আটচল্লিশের মতো লং হবে এবং বডিটা হবে ফ্রি সাইজ, বডিটা হবে ফ্রি সাইজ। কাপড়ের কোয়ালিটি একদম রয়্যাল সিল্ক, অনেক ভালো quality কাপড়,
Stylish fashionable fashionable gown, shirt collar system, হাতা ফোর কোয়ার্টার।
stylish gown. এটা চার পাঁচটা কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি,
এই যে কালারগুলো জোস একটা ডিজাইন, এটার semi long design, stylish fashionable.
অনেক সুন্দর colour.
আরেকটা ফ্যাশনেবল, এটা হচ্ছে royal silk,
এই যে আরেকটা কালার, fashionable royal সিল্কের মধ্যে।
body free size. এই যে আরেকটা ড্রেস, অসম্ভব সুন্দর,
এখানে তিনটা বাটন করা আছে, চারটা বাটন করা আছে।
ডিমান্ডেবল এবং কালারফুল, গর্জিয়াস কালেকশন। এই আরেকটা ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে অসম্ভব সুন্দর, দেখেন দারুণ একটা ড্রেস,
এটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এই আরেকটা ডিজাইন, এটা গাউন, হিজাবি গাউন, বুকে কাজ, হাতায় কাজ, এবং হাতাটা এরকম ইলাস্টিক করা আছে, রাবার করা আছে, স্মোক করা।
লং হিজাবি গাউন,
এটা দুইটা কালার হবে, দুইটা কালারে দেখা দিচ্ছি। এটার দামও পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে,
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এটার এখন কয়টা কালার আছে ভাই?
পঞ্চাশ টাকা থাকবে। আস্তে করে নাও।
পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনি।
এটা গলার কাজটা দেখেন, নিখুঁত একটা গলার কাজ আছে। এখানে যে কুচকানো আছে, একদম কুচি করা আছে। দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার দামও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন অনেকগুলো কালার আছে,
একটা কালার, গর্জিয়াস কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
কালারফুল, গর্জিয়াস এবং অনেক গের হবে, বডি ফ্রি সাইজ, আটচল্লিশ লং হবে। এগুলো আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, অ্যালেক্স কাপড়।
তো এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন, আমি বারবার বলতেছি, ঈদের পাঁচ দিন বা ছয় দিন পরে প্রোডাক্ট হাতে পাবেন,
আপনারা ঈদের ফার্স্ট উইকে ডেলিভারি পেয়ে যাবেন।
অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যে।
আজকে যারা ভিডিওটি দেখবেন স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আর ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ছবি পাঠাবেন এবং অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করে দিবেন। আর আপনারা ঈদের ফার্স্ট উইকে পার্সেল পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলবেন।
আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন গলায় কত সুন্দর কাজ।
অসাধারণ,
এটা হলো চেরি জর্জেট, এটা রয়্যাল সিল্ক,
প্রত্যেকটাই কালারফুল এবং গর্জিয়াস। এ আরেকটা কালার, প্রাইস সবগুলোরই সেম থাকবে, বডি লং সবগুলোর সেম থাকবে, কোয়ালিটিফুল ফেব্রিক্স, কমফোর্টেবল হবে, বডি ফ্রি সাইজ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আপনারা যারা দেখছেন ভিডিওটি অর্ডার করতে চাচ্ছেন যারা অর্ডার করে ফেলবেন।
উপরে এক কালার হবে, নিচে একটা কন্ট্রাস্ট হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর অর্ডার করার পরে ঈদের ফার্স্ট উইকে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা লিলেনের,
এটা হচ্ছে চায়না লিলেন, বুকে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কাজ করা, অর্থাৎ এটা আলিয়া কাট আর কি, আলিয়া কাট ডিজাইন।
চায়না লিলেনের মধ্যে দেখেন কালার আছে।
দুই সাইডে ফ্রিতে দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন। বডি ফ্রি সাইজ।
আচ্ছা, এটা একটু ডিসকাউন্ট দিয়ে দিই ভাইয়া, এটা পাঁচশো পঞ্চাশ টাকাই।
এটা
তো এটা আপনারা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা চারশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন, চারশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন এটা।
চারশো পঞ্চাশ টাকা।
এবং আরেকটা দেখেন গর্জিয়াস একটা আড়ং স্টাইলের একটা ড্রেস পাবেন। দেখেন নিচে কুচি করানো আছে, এটা কিন্তু যে কোনো শোরুম থেকে গেলে হাজার বারোশো টাকায় কিনতে হবে, কিন্তু এটা হচ্ছে একটা ডিসকাউন্ট দিয়ে দিব, এটাও একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আমরা হাজার বারোশো টাকা নেবো না, হাজার বারোশো টাকা নেবো না, এটা আমরা পাঁচশো পঞ্চাশে দিয়ে দেবো, পাঁচশো পঞ্চাশে দিয়ে দেবো, হাজার বারোশো নেবো না।
এটার মধ্যে কালার আছে, দেখেন কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটাও পাঁচশো পঞ্চাশ।
অনেক গর্জিয়াস ড্রেস, এটা পাঁচশো পঞ্চাশে দিয়ে দেবো। নেন, এটার পাঁচ ছটা কালার আছে। এটা কিন্তু আপনার নর্মাল কোনো ড্রেস না, আড়ং স্টাইলের ড্রেস, এটাও আপনি পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। আমরা আগের ভিডিওতে এটাতে বেশি বিক্রি করছি।
তো যারা অর্ডার করবেন ঈদের ফার্স্ট উইকে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। সেম ড্রেসগুলো অর্ডার কনফার্ম করে সেম ড্রেসগুলো কনফার্ম করে রাখবেন।
যাদের নিতে মন চায় অবশ্যই ঈদের প্রথম সপ্তাহের মধ্যে ডেলিভারি পাবেন, ঈদের প্রথম সপ্তাহে ডেলিভারি পাবেন। অর্ডার কনফার্ম করে রাখতে হবে, ঈদের প্রথম সপ্তাহে ডেলিভারি পাবেন।
এই ছিল আজকের এই ভিডিওতে আমরা দেখাচ্ছিলাম মাইশা হোমটেক্স থেকে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলায়।